আমাজন জঙ্গল শুধু জঙ্গল নয়, বরং এমন এক রহস্যময় স্থান যেখানে প্রতিটি পদক্ষেপে লুকিয়ে আছে বিপদ। অ্যামাজনকে পৃথিবীর বৃহত্তম জঙ্গল বলা হয়, কারণ এটি এতটাই বড় যে একাই এই জঙ্গল পুরো বিশ্বকে 20% অক্সিজেন উৎপাদন করে দেয়। তাই অ্যামাজনকে পৃথিবীর ফুসফুসও বলা হয়। কিন্তু এই জঙ্গল শুধু বড়ই নয়, এটি এতটাই ঘন যে আকাশ থেকে এর মাটি স্পষ্টভাবে দেখা যায় না এবং যখন এখানে বৃষ্টি হয় তখন জল মাটিতে পৌঁছাতে পৌঁছাতে প্রায় 10 মিনিট সময় লেগে যায়। যদি কোনো মানুষ এই জঙ্গলের মাঝে হারিয়ে যায় তবে তাকে বাইরে বের হতে প্রায় 300 দিন সময় লেগে যেতে পারে, কারণ এই জঙ্গলে এমন এমন সব ভয়ঙ্কর প্রাণী বাস করে যারা কাউকে দেখলে শুধু শিকার বলেই মনে করে। চারিদিকে অজানা ভয়, প্রতিটি গাছের পিছনে লুকিয়ে আছে কোনো না কোনো বিপদ, প্রতিটি নদীর গভীরে এমন কিছু লুকিয়ে আছে যা আপনার জীবন কেড়ে নিতে পারে। এটি শুধু সবুজ অরণ্য নয়, এটি এমন এক রহস্যময় স্থান যেখানে যাওয়ার অর্থ হলো নিজেকে মৃত্যুর হাতে তুলে দেওয়া। আর এইসব ভয়ঙ্কর বিপদের মধ্যে একটি হলো গ্রিন অ্যানাকোন্ডা। অ্যামাজনের ঘন এবং রহস্যময় জঙ্গলের মধ্যে বাস করে গ্রিন অ্যানাকোন্ডা, যাকে বিশ্বের সবথেকে বড় এবং ভারী সাপ হিসেবে মানা হয়। এই বিশাল বড় সাপ প্রায় 30 ফুট লম্বা এবং 250 কেজি ওজনের হয়ে থাকে। গ্রিন অ্যানাকোন্ডা সাধারণত জলাভূমি এবং নদীতে বসবাস করে এবং জলের গভীরে লুকিয়ে শিকারের অপেক্ষা করে, আর শিকার কাছে আসলেই বিদ্যুতের গতিতে আক্রমণ করে এবং তার শক্তিশালী শরীর দিয়ে তাকে পেঁচিয়ে ধরে শ্বাসরোধ করে মেরে ফেলে এবং তারপর আস্তে আস্তে তাকে আস্ত গিলে ফেলে। এছাড়া আরও নানা ধরনের বিষাক্ত সাপ তো আছেই, তবে গ্রিন অ্যানাকোন্ডার মতো এত বিশাল বড় সাপ যার শক্তি, আকার এবং শিকারের ধরনকে অ্যামাজনের সবথেকে বিপজ্জনক এবং রহস্যময় প্রাণীদের মধ্যে অন্যতম করে তোলে। কিন্তু অ্যামাজনের প্রতিটি প্রাণী শুধু বিপজ্জনক তা নয়, কিছু প্রাণী এমনও আছে যা দেখতে সুন্দর এবং শান্ত মনে হয়, কিন্তু তাদের পিছনে লুকিয়ে আছে একটি রহস্য, যার মধ্যে একটি হলো পিঙ্ক ডলফিন। অ্যামাজনের রহস্যময় স্থানে লুকিয়ে আছে এক অন্যতম প্রাণী যাকে মানুষ গোলাপি ডলফিন নামে চেনে। এই ডলফিন অ্যামাজনের নদীতে দেখা যায় এবং এর আকর্ষণীয় রঙের কারণেই এটি বিশ্বজুড়ে পরিচিত। গোলাপি ডলফিন জন্মের সময় স্বাভাবিক রঙেই হয়, তবে যত বড় হতে থাকে তত তার রং আস্তে আস্তে গোলাপি হতে থাকে। এই রঙের কারণেই তাকে আরও বিশেষ করে তোলে। স্থানীয় মানুষেরা বিশ্বাস করে এটি কোনো সাধারণ ডলফিন নয়, বরং একটি জাদুকরী প্রাণী। বলা হয় যে এই ডলফিন রাতের আধারে মানুষের রূপ ধারণ করে জঙ্গলে ঘোরাফেরা করে। কিছু গল্পে এটাও বলা হয়েছে যে এটি মানুষের সাথে কথাও বলতে পারে, এমনকি কখনো কখনো তাদেরকে জলের গভীরে নিয়ে গিয়ে অদৃশ্যও করে ফেলে। তবে বিজ্ঞানীরা বলে যে এই গোলাপি রং শরীরের রক্ত প্রবাহ এবং ত্বকের নিচের গঠনের কারণে হয়, তবে এর পিছনের রহস্য এখনও পুরোপুরি স্পষ্ট হয়নি। গোলাপি ডলফিন অ্যামাজনের এমন একটি রহস্যময় পরিচয় যা দেখে সবাই অবাক হয়ে যায়। কিন্তু অ্যামাজনের নদীগুলোতে শুধু সৌন্দর্যই লুকিয়ে আছে তা নয়, কখনো কখনো সেই শান্ত জলও মুহূর্তের মধ্যে মৃত্যুর নদী হয়ে ওঠে, কারণ সেই জলের গভীরে বাস করে পিরানা। এটি এমন একটি মাছ যার নাম শুনলে শরীরে কাঁটা দিয়ে ওঠে। পিরানা মাছের ধারালো দাঁত এবং হিংস্র স্বভাবের জন্যই তারা পরিচিত। অ্যামাজনের নদীতে বসবাসকারী পিরানাকে বিশ্বের সবথেকে বিপজ্জনক মাছগুলির মধ্যে একটি গণ্য করা হয়। পিরানার সবথেকে ভয়ঙ্কর দিক হলো তারা ঝাঁকে একসাথে আক্রমণ করে এবং শিকারকে এক নিমেষে ছিঁড়ে ছিঁড়ে খেয়ে ফেলে। অ্যামাজনে বিভিন্ন ধরনের পিরানা মাছ বাস করে, তবে এদের মধ্যে লাল পিরানা সবথেকে বিপজ্জনক বলে মনে করা হয়। এদের ঝাঁক খুব বড় হয় এবং যখন তারা আক্রমণ করে তখন জলের রং লাল হয়ে যায়। স্থানীয় মানুষ এদেরকে নদীর নেগড়ে বলে থাকে। বলা হয় যে পিরানার আক্রমণ এতটাই ভয়ঙ্কর যে তাদের গল্প শুনে মানুষ নদীতে নামতেও ভয় পায়। এই ছোট ছোট মাছ দেখতে নিরীহ লাগলেও তার শিকার করার ধরন কোনো দুঃস্বপ্নের চেয়ে কম নয়। কিন্তু পিরানা একাই নয় যে অ্যামাজনের নদীকে ভয়ঙ্কর করে তোলে, কারণ এখানে আরও একটি রক্তপিপাসু মাছ বসবাস করে যার নাম শুনলে আত্মা কেঁপে ওঠে, আর সেটি হলো ভ্যাম্পায়ার ফিশ। এই মাছ আকারে খুব ছোট, কিন্তু তার স্বভাব অত্যন্ত ভয়ঙ্কর। এই মাছ অন্যের রক্ত খেয়ে বেঁচে থাকে এবং এটি এতটাই পাতলা এবং ছোট হয় যে যে কোনো জীবের শরীরে সহজেই ঢুকে যেতে পারে এবং রক্ত চুষতে শুরু করে। এই কারণেই এটিকে ভ্যাম্পায়ার ফিশ বলা হয়। এই মাছের সবথেকে ভয়ঙ্কর বিষয় হলো এটি মানুষের শরীরেও প্রবেশ করতে পারে এবং রক্ত চুষে নিমেষেই মেরে ফেলতে পারে। এর কামড় এতটাই বেদনাদায়ক হয় যে ধারণার বাইরে। অ্যামাজনের আদিবাসীরা এই মাছের হাত থেকে বাঁচার জন্য ঐতিহাসিক পদ্ধতি অবলম্বন করে। ভ্যাম্পায়ার ফিশ দেখতে যতই সাধারণ লাগুক না কেন, এই মাছ প্রমাণ করে দেয় যে অ্যামাজনের সবথেকে ছোট জিনিসটিও সবথেকে বিপজ্জনক হতে পারে। অ্যামাজনের ভয় শুধু নদীতেই সীমাবদ্ধ নয়, জঙ্গলের মাটিতে এমনও কিছু বসবাস করে যাদের বিষ এতটাই ভয়ঙ্কর যে ধারণার বাইরে। বুলেট অ্যান্ট। আমাজন জঙ্গলে থাকা বুলেট অ্যান্টকে বিশ্বের সবথেকে বিপজ্জনক পিঁপড়ে বলে মনে করা হয়। এর নাম বুলেট হওয়ার কারণ হলো যখন এটি কামড়ায় তখন মনে হয় যেন শরীরে বন্দুকের গুলি লেগেছে। এই পিঁপড়ের কামড় এতটাই তীব্র এবং বেদনাদায়ক হয় যে মানুষ কয়েক ঘন্টা ধরে ছটফট করতে থাকে, এমনকি অজ্ঞান পর্যন্ত হয়ে যায়। এর বিষের কারণে শরীর কাঁপতে থাকে। এই পিঁপড়ের আকার ছোট হলেও এর কামড় এবং বিষ এটিকে অ্যামাজনের সবথেকে ভয়ঙ্কর প্রাণীদের মধ্যে অন্যতম করে তোলে। কিন্তু বুলেট অ্যান্ট একাই নয় যা মাটিতে আতঙ্ক ছড়ায়। কিছু ভয় শুকনো পাতার নিচেও লুকিয়ে থাকে এবং যখন তারা চলাফেরা করে তখন মানুষ ভেতর থেকে কেঁপে ওঠে। Amazon giant centipedes. এটি দেখতে যতই ছোট হোক না কেন এর বিষ এতটাই বিপজ্জনক হয় যে মানুষের স্নায়ুতন্ত্রকে প্রভাবিত করতে পারে। এই শিকারী তার শিকারকে জীবিত ধরে এবং তারপর আস্তে আস্তে তাকে গিলে ফেলে। এর কামড় এতটাই ভয়ঙ্কর হয় যে প্রচণ্ড ব্যথা, শরীর ফুলে যাওয়া, এমনকি শরীর অসাড় হয়ে যেতে পারে। অ্যামাজনে এই রেংড়ে চলা কীট যতই ছোট হোক না কেন জঙ্গলে এর নাম শুনলে গা শিউরে ওঠে। অ্যামাজনের রহস্য শুধু মাটি এবং জলেই সীমাবদ্ধ নয়। অনেক সময় মানুষ যখন আকাশের দিকে তাকায় তখন তারা এমন এমন জিনিসও দেখতে পায় যেগুলি ধারণার বাইরে। অ্যামাজনের রহস্য ঘেরা আকাশে রাতে অনেক মানুষই এমন সব অদ্ভুত আলো বা উড়ন্ত অজানা বস্তু দেখেছে যা স্থানীয় মানুষ বিশ্বাস করে এগুলি এলিয়েন, যারা অ্যামাজনের ভেতরে কোথাও না কোথাও লুকিয়ে আছে এবং সম্ভবত তারা সেখানে তাদের গোপন আস্তানা তৈরি করেছে। স্থানীয় মানুষ জানায় যে তারা প্রায় সময় আকাশে রহস্যময় আলো দেখতে পায় যা কোনো বিমান বা কোনো প্রাকৃতিক জিনিসের মতো লাগে না। কিছু লোক এটাও বলে যে তারা জঙ্গল থেকে কোনো বস্তু আস্তে আস্তে উপরে উড়ে অদৃশ্য হয়ে যেতে দেখেছে। এই সম্পর্কে বহুবার অনেক গল্প, ছবি এবং ভিডিও সামনে এসেছে, কিন্তু এখনো পর্যন্ত এটি স্পষ্ট হয়নি যে এটি কোনো এলিয়েনের কাজ নাকি কোনো প্রাকৃতিক রহস্য, তা বিজ্ঞান আজও বুঝতে পারেনি। তবে অ্যামাজনে এলিয়েনদের নিয়ে ছড়িয়ে থাকা এই রহস্যের ভেদ আজও কেউ করতে পারেনি। আমাজন জঙ্গল শুধু প্রাণীদের বাসস্থান তা নয়, এখানে এমন কিছু আদিবাসীরা বাস করে যারা আজ পর্যন্ত আমাদের আধুনিক সভ্যতার ব্যাপারে কিছুই জানে না। তাদের কাছে আমাজন জঙ্গলটাই তাদের গ্রহ। এমন আদিবাসী যারা হাজারো বছর ধরে এই জঙ্গলের ভেতরে বসতি গড়ে তুলেছে, তারা জঙ্গলের এতটাই গভীরে বাস করে যে সেখানে যাওয়া একেবারেই অসম্ভব। না আছে কোনো রাস্তা, না আছে কোনো ইন্টারনেট, না আছে কোনো স্যাটেলাইটের নজর, কেবল জঙ্গল আর জঙ্গলি শব্দ। বৈজ্ঞানিকরা এদের সম্পর্কে যা কিছু জানতে পেরেছে তা কেবল দূর থেকে হেলিকপ্টারে করে তোলা কিছু ফটো আর ভিডিও ক্লিপ থেকে। এখনো পর্যন্ত বিজ্ঞানীরা এই ধরনের প্রায় 100টার মতো উপজাতি সন্ধান পেয়েছে, তবে মনে করা হয় 300-র বেশি উপজাতি এই জঙ্গলে বাস করে। এই অদৃশ্য উপজাতির পৃথিবী সেখানেই শেষ হয় যেখানে অ্যামাজনের আরেকটি রহস্য শুরু হয়, একটি প্রবাহিত নদী, যাকে আমরা অ্যামাজনের নদী নামে চিনি। এটি শুধু অ্যামাজনেই নয়, পুরো বিশ্বের বৃহত্তম এবং বিশাল নদী বলে মনে করা হয়, যা নিজেই হাজার রহস্য ধারণ করে রেখেছে। অ্যামাজন জঙ্গল শুধু প্রাণীদের বাসস্থান নয়, এটি এক জীবন্ত রহস্য। এখানে সৌন্দর্য আর বিপদ, জীবন আর মৃত্যু সবকিছু মিলেমিশে একাকার হয়ে আছে, যা আজও মানুষের কাছে সম্পূর্ণভাবে ধরা দেয়নি।